হৃদরোগ নির্ণয়ের ক্ষেত্রে অনেক রোগীদের রোগীরাও পরিচিত হবে বিষয়টি নিয়ে, এনজিওগ্রামের সাথে একটি সম্পৃক্ততা রয়েছে। অনেকেই জানতে চান এনজিওগ্রাম সম্পর্কে, সুবিধা অসুবিধাগুলো সম্পর্কে বা কারা করতে পারবেন, এই বিষয়টি নিয়ে যদি স্যার একটু বলতেন।
তো এই এনজিওগ্রাম বিশেষায়িত পরীক্ষাটা আমরা দুইভাবে করতে পারি। প্রথম প্রশ্ন হলো, কেন করব আমি? আমার একজন রোগীর যদি হার্ট অ্যাটাক হয়ে গিয়ে থাকে তাহলে আমরা এনজিওগ্রাম করে দেখতে চাই যে হার্টের কোন নালীটা এবং সেখানে তার ইন্টারনাল লুমিনাল ডায়ামিটারটা কতটা কমেছে, অর্থাৎ সোজা বাংলায় ব্লক কত, কয়টা ব্লক, কোথায় ব্লক এবং এর পরবর্তী চিকিৎসা পদ্ধতি আমার কি হবে। দ্বিতীয় হলো, আমার একজন রোগীর যে কথা বললাম, আগে পাঁচ কিলোমিটার হাঁটতে পারতো, এখন এক কিলোমিটার হাঁটলে কষ্ট হয়। আমি ইসিজিতে চেঞ্জ পেয়েছি, তার ইকোতে আমি রিজনাল ওয়াল মোশন পাচ্ছি, তার ইটিটি পজিটিভ, সেক্ষেত্রে আমরা এনজিওগ্রাম করে কনফার্ম করতে চাই তার ব্লক আছে কিনা। অনেক কারণে বুকে ব্যথা, আমরা সব কিছু এক্সক্লুড করার পরেও বুঝতে পারছি না যে কেন বুকে ব্যথাটা হচ্ছে, এবং তার ব্যাকগ্রাউন্ড ফ্যামিলি হিস্ট্রি পজিটিভ, সেই ক্ষেত্রেও আমরা এনজিওগ্রাম করি।